জ্বর দুই দিনের বেশি থাকে, দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। শিশুর সুস্থতা আপনার হাতে। আপনার শিশুর সুস্থতায় এগিয়ে আসুন আজই। Kalia surgical clinic and diagnostic centre, হাসপাতাল রোড, উপজেলা গেটের সামনে, কালিয়া, নড়াইল। যোগাযোগ zero one three zero four five five two zero zero five. সপ্তাহের প্রতিদিন খোলা। নিয়মিত চেক আপ, আল্ট্রাসাউন্ড ও শিশু রোগ বিশেষজ্ঞ পরামর্শের জন্য যোগাযোগ করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্বাস্থ্যসূত্র। আপনার শিশুর যদি জ্বর হয়, প্রথমেই ভয় না পেয়ে বুঝে নিন তার লক্ষণ। শরীর গরম, কান্না করা, না খাওয়া বা ঘাম হলে সাবধান হন। কুসুম গরম পানিতে গা মুছিয়ে দিন, পাতলা খাবার দিন, পানি খাওয়ান। যদি জ্বর দুই দিনের বেশি থাকে, দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। শিশুর সুস্থতা আপনার হাতে। আপনার শিশুর সুস্থতায় এগিয়ে আসুন আজই। Kalia surgical clinic and diagnostic centre, হাসপাতাল রোড, উপজেলা গেটের সামনে, কালিয়া, নড়াইল। যোগাযোগ zero one three zero four five five two zero zero five. সপ্তাহের প্রতিদিন খোলা। নিয়মিত চেক আপ, আল্ট্রাসাউন্ড ও শিশু রোগ বিশেষজ্ঞ পরামর্শের জন্য যোগাযোগ করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্বাস্থ্যসূত্র। আপনার শিশুর যদি জ্বর হয়, প্রথমেই ভয় না পেয়ে বুঝে নিন তার লক্ষণ। শরীর গরম, কান্না করা, না খাওয়া বা ঘাম হলে সাবধান হন। কুসুম গরম পানিতে গা মুছিয়ে দিন।